কথা যখন উঠে আজকে শুক্রবার সকালটা আমার জন্য জমিয়ে কিছু খাওয়া দাওয়া করব আর হচ্ছে মন ভরে ঘুমাবো, তখনই মনে পড়ে যায় ছোটোবেলার সেই কথা। আমার মা ছোটোবেলায় ডিম প্রত্যেক শুক্রবারে ডিম ভাজি, আলু ভর্তা আর এইরকম ভাতের চাউলের ভুনা খিচুড়ি করে দিত। তো আমিও বসে পড়লাম, মায়ের মেয়ে, মায়ের মতো এত স্বাদ করে রান্না না করতে পারলেও, এত রান্না স্বাদ না হলেও চেষ্টা তো করতে পারি। তাই তো চলে আসলাম ভাতের চাল, যতটুকু চাল ততটুকু ডাল, সাথে দিয়ে দিলাম লাউ, একটা আলু আর পেঁয়াজ কুচি, সবগুলো একসাথে ভালোভাবে আমি এখন ধুয়ে নিয়ে নিচ্ছি। পানি ঢেলে দিলাম, মন ভরে ধুবো। আর লাউ সবজিটা আমার খুব ভালো লাগে লাউটা, এই জন্যে আমি চেষ্টা করি যেগুলোতে লাউ মেস্ট করে সেই সব সেই তরকারিগুলো রান্না করতে, কারণ আমার লাউ খুবই পছন্দ। লাউ খেলে যেমন ওজন কমে, পেট ঠান্ডা হয়, কত যে উপকারিতা, উপকারের কথা বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আমি শুরু করলাম লাউ ধোয়া, লাউ সহ সকল প্রকারের জিনিসপত্র ধুয়ে নিয়ে রান্না চড়িয়ে দেওয়ার জন্য। এভাবে যখন পানিটা পাশে নিচ্ছিলাম, বারবার লাউগুলো ভেসে ভেসে চলে আসছিলো আর আমি হাত দিয়ে আগলে রাখতেছিলাম। ধোয়াধুয়ি শেষ, দিয়ে দিলাম কটা মরিচ কুচি, অল্প একটু লবণ। লবণ যে যতটুকু খাবেন সে ততটুকু দিবেন। হলুদের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়াটা লাল লাল লাগতেছে কেন জানি না। দিয়ে দিলাম কাঁচা জিরা, কারণ আমি তো জিরাখোর, কাঁচা জিরাখোর, গোটা জিরাখোর, যা খুশি বলতে পারেন, আমার কোনো প্রবলেম নাই, আমি জিরাখোর, হ্যাঁ আমি জিরাখোর। তারপর দিয়ে দিলাম একটা সাদা ফল, একটা কালো এলাচ, দারচিনি, দেন হচ্ছে তেল। তেলটা একটু বেশি বেশি মনে হচ্ছে তাই না? না গো না, বেশি না, আমি আরও তেল খাইতাম, বেশি মোটু হয়ে যাচ্ছি, এই কারণে একটু তেলটা কমায় দিয়েছি খাওয়ার। তারপরে হচ্ছে হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাইয়া কুষাইয়া ঝকমক করে নাড়ে চাইড়া অর্ধেক সিদ্ধ মাখামাখির মধ্যেই করে ফেললাম। যাই হোক, ভালোভাবে মেখে নিচ্ছি, হাতের ছোঁয়ায় যেন জাদু আছে। জাদু না থাকলে কি আর হয়, রাঁধুনি হওয়া যায়? আমার মা এত সুন্দর করে রান্না করে খাইয়ে শিখাইছে। যাই হোক, আমি কালো মানুষ ভাই, হাতটা কালো দেখে কেউ কিছু কমেন্ট করবেন না, হাইড করবেন। দেন হচ্ছে সিদ্ধর জন্য পানি দিয়ে দিলাম। এরপরেই তো আসল ঘটনা, তুলে দিলাম চুলায়, চুলা জ্বালিয়ে দিলাম। আমার চুলাটা অনেক পুরাতন, তাই না? হ্যাঁ, এই চুলাটা অনেক পুরাতন, দু হাজার আঠাশ আঠারো সালে কেনা। আমার নতুন চুলাটা আমি আমার মাকে দিয়ে এসেছি, আর মা এই আগের চুলাটা আমি নিয়ে এসে রান্না করছি। যেহেতু আমি বাইরে ভাড়া থাকি লেখাপড়া এবং চাকরির কারণে, তো বিভিন্ন জায়গায় বাসা টানাটানি করা হয়, ভালো জিনিস নষ্ট হয়ে যায়, এই জন্য ভালোটা বাড়িতে রেখেছি এসেছি। এবং হচ্ছে যেটা একটু খারাপ হয়ে গেছে সেটাই নিয়ে এসেছি। চোর ছ্যাঁচোর থাকতে পারে, মাঝে মাঝে বাসায় চুরি হয়ে যায় তালা ভেঙে। তো যদি এরকম চুলা টুলা চুরি হয়ে যায় তাও দুঃখ থাকবে না মনের ভিতরে। যাই হোক, খিচুড়ি রান্না শেষ। দেন দিয়ে দিলাম ডিম ভাজি করার জন্য ডিমটাকে আমি ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এরকম ধোয়া ওঠা গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই তো চলে গেল ডিম পোচ। একটা ডিমের পোচ আমি একা একা খাবো এই জন্য। আর এখানে হচ্ছে ভর্তাটা আলুটা সিদ্ধ করে ম্যাশড করে নিয়েছি। ভর্তার জন্য পেঁয়াজ মরিচ কুচি করে নিয়ে সেই ভর্তার সাথে মাখায় নিলাম। এবার হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর আচারের তেল দিয়ে ভর্তাটা মাখালে ফ্লেভারটাই অন্যরকম, মজা আর মজা, টেস্ট আর টেস্ট। এরকম খালি গালের মধ্যে দিবেন আর।